Good morning friends, welcome back to our channel. তো আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে দেখো চলে এসেছি সকাল সকাল। আর আজকে আমি ভিডিওটা শুরু করছি কারণ ও আজকে মানে কাজে গেছে, বাড়িতে নেই। তো ঠিক আছে, চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে আর সমস্ত কিছুই তোমাদের সাথে।
আর এই যে দেখো বন্ধুরা, তো আমি এই যে এই মানে ঘষিগুলো এখানে মেলে দিচ্ছি, কারণ ঘষিগুলো ভিজে মানে পাশের বাড়ির ঠাকুমাদের কাছ থেকে মা এগুলো কিনে নিয়েছে, তো মানে এগুলো শুকোয়নি ভালো করে, তো সেই কারণে দেখো আগে থেকেই রোদে মিলে দিচ্ছি। রোদ এখনও আসেনি, তো মানে আগে থেকেই মেলে দিচ্ছি, এরপর রোদ চলে আসবে। তো মানে ঘষিগুলো খুব ভিজে হয়ে আছে, শুকিয়ে যাবে, তো সেই কারণেই এখন মানে ভালো করে পুরো জায়গাটায় মিলে দেবো ঘষিগুলো।
তো এই যে বন্ধুরা দেখো, আমি সমস্ত ঘষিগুলো দেখো মিলে দিয়েছি। মা নিয়েছিল, আমাদের পাশের বাড়ি একটা ঠাকুমা দিয়েছিল। আর মা ওইদিকে কি করছে চলো দেখি। তো এই যে এইদিকে দেখো মা এই যে পাটের শাকের বীজগুলো এখন ফেলাচ্ছে, দেখো এই যে দেখো। মানে তোমার আগের ভিডিওতে তো তোমাদেরকে তো বললাম যে জায়গাটা পরিষ্কার করা হচ্ছে, পাটের শাক ফেলাবে সেই কারণে পাটের শাকের বিচন। আর যে শাকগুলো ছিল সব তো পরিষ্কার করা হয়েছে দেখতে পাচ্ছ। আর এইদিকে কিছুটা পালং শাক অল্প করে আছে।
আর এই যে দেখো তো মা মানে বীজগুলো ফেলিয়ে দিয়েছে, তারপরে এই যে দেখো একটু নেড়ে চেড়ে ঠিক করে নিচ্ছে, কারণ বীজগুলো যেন এক জায়গায় জড়ো না হয়ে যায়, সে কারণে চারিদিকে মিলিয়ে দিচ্ছে। আর আমাদের বাড়িতে এমনিতে পাটের শাক খেতে সবাই ভালোবাসে, আর গরমের দিনে পাটের শাকটা খেতেও ভালো লাগে। তো তো যাই হোক, মা এদিকে দেখো এগুলো ভালো করে এখন ছড়িয়ে ছিটিয়ে দিচ্ছে, আর তারপরে এই যে হালকা একটু জল ছিটিয়ে দিচ্ছে, কারণ না ভিজলে তো পাটের শাক হবে না।
তো এই যে বন্ধুরা দেখো, তারপর আমি স্নান করে চলে এসেছি। আর আজকে মাথা ভিজাইনি, কারণ একটু ঠান্ডা লেগে আছে, তো সে কারণে আর মাথা ভেজাইনি। আর ওইদিকে দেখো মা ঠাকুর পুজো করছে, তো মানে মা স্নান করে চলে এসেছে। আর এরপরে মা ঠাকুর পুজো করা হয়ে গেলে মুড়ি খাবো আমরা। তো চলো তোমাদেরকে দেখাই আজকে কি তরকারি হয়েছে। তো এই যে দেখো বন্ধুরা, আজকে কলাই সিদ্ধ হয়েছে, এই যে দেখো। তো মা ঠাকুর পুজো করার পরে মানে কলাই সিদ্ধ দিয়ে আমরা দুজনে মিলে মুড়ি খেয়ে নেব।
তো তারপর আমাদের মুড়ি খাওয়া হয়ে গেছে। আর এদিকে দেখো মা রান্না বসিয়ে দিয়েছে, মা এখন আলু ছাড়াচ্ছে, আর ওইদিকে মানে টকটা ফুটছে। তো মানে বাবা চলে আসবে খেতে, বাবা কাজে গেছে, মানে একটু তাড়াতাড়ি চলে আসে একটা দেড়টার মধ্যে, তো সে কারণে দেখো মা তাড়াতাড়ি রান্না করছে। আর এদিকে দেখো ভেন্ডি আর আলু একসাথে মানে মা মাখবে আর কি, ভেন্ডি আলু ছানা খেতেও ভালো লাগে। আর দেখো তো বাবাও চলেও এসছে, দেখো স্নান টান করে এখন খেতে বসেছে, তো মা খাবার দিচ্ছে। আর তোমাদেরকে আজকে মানে তোমাদেরকে চলো আজকে কি কি রান্না হয়েছে তোমাদেরকে আজকে দেখাই। তো চলো তোমাদেরকে দেখাই। এই যে এই যে দেখো আজকে মানে ভাত, তো মানে প্রথমেই দেখালাম ভাত, তো ভাত তো ওটা ডেলি সবার <laughs> বাড়িতেই হয়। আর এই যে দেখো এটা শাক, মানে একটু মানে সব রকম আমাদের বাড়িতেই ছিল, তো ওইগুলো দিয়ে তোলা হয়েছে, দিয়ে শাক হয়েছে, ওটা ধনেপাতা বাটা মানে ধনেপাতা চাটনি, আর এটা হয়েছে টক, মানে আলু বেগুন সব রকম দিয়ে টক। তো চলো আজকে এগুলো দিয়ে আমরা ভাত খেয়ে নেব।
তো বন্ধুরা তারপরে খাওয়া দাওয়ার পরে একটু বসেছিলাম, তারপরে এই দেখো এখন রেডি হয়ে চলে এসেছি, মানে কিছু শর্ট ভিডিও বানাবো। তো শর্ট ভিডিও আর নেই, ছাড়তেও হবে আজকে থেকে, মানে আজকে সন্ধেবেলা ছাড়তে হবে, তো একটাও শর্ট ভিডিও নেই। তো আজ অন্যদিন তো থাকে, আজকে আমি একা একাই শর্ট ভিডিও কটা বানাবো। তো চলো কিছু ভিডিও বানিয়ে নিই, আবার সন্ধেও হয়ে যাবে। তো এই এই দেখো বন্ধুরা, মানে আমি ভিডিও করছিলাম আর তার মানে করতে করতে চলে এসছে, তো ভাবলাম যে তাহলে একসাথে ভিডিও করেই নিই। আমি সিঙ্গেলও করেছি, তো কয়েকটা একসাথে করে নিই, তাড়াতাড়ি দিন থাকতে থাকতে মানে সন্ধে হয়ে যাবে।
কাজে গিয়েছিলাম সকালে বন্ধুরা, এখনই এলাম, তারপরে রেডি হলাম। শিল্পী দেখছি রেডি হয়ে মানে ভিডিও করছিল, তখন ভাবলাম যে সময় আছে যখন করেই নিই। তো চলো কাজে থেকে চলে এসেছি, তো ভিডিওগুলো করে নিই, ছাড়বো সন্ধ্যেবেলায়, তো দেখো তোমরা। তো চলো ভিডিওগুলো করে নিই।
তো হ্যালো ফ্রেন্ডস, দেখো আমরা বিকেলে ভিডিও করার পর মা ভিডিও করা হয়ে গেছিলো। আর দেখো এখন মানে সন্ধ্যাবেলা হয়ে গেছে। তার মা এখন কি করছে দেখো, মা এখন দেখো মানে পেঁয়াজ লঙ্কা এগুলো কাটছে। দেখো মানে আজকে আমাদের বাড়িতে কি হবে বলো তো, চলো তোমাদেরকে দেখাই যে আজকে কি হবে। তো চলো ঘরে রাখা আছে। এই যে দেখো মানে দেখো মা পাস্তা বানাবে আজকে। দেখো পাস্তাগুলো মানে সিদ্ধ করা হয়ে গেছে। আর এই যে দেখো মানে ডিম মানে ডিমটা দিচ্ছে, মানে ডিমটা একটু ঝুরো ঝুরো করে ভেজে নেবে, মানে যেরকম করে দিতে হয় আর কি। তারপরে এই যে দেখো যে পেঁয়াজগুলো লঙ্কাগুলো কাটছে, কেটেছিল, তো সেইগুলো দেখো এখন ভেজে নিচ্ছে। তো আজকে তো তোমাদেরকে তো বললাম পাস্তা, আর এই যে দেখো ডিমটা ভাজা হয়ে গেছে। তো আজকে এই দেখো ম্যাগি মশলা আছে, তো এগুলো দিয়ে মা আজকে পাস্তা বানাবে। তো চলো খুব ভালোই হবে। আর এই যে দেখো সেই পাস্তাগুলো জলে সিদ্ধ করেছিল সেগুলো এখন দিচ্ছে। তারপরে এগুলো মানে ঠিক করে বানিয়ে নেবে। তো তো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা। তো চলো দেখি আজকে মা পাস্তাটা কীরকম বানায়। তো চলো। আর এই যে দেখো মায়ের প্রায় ফাইনালি রেডি হয়ে গেছে পাস্তা, সস সব কিছু দিয়ে বানিয়েছে। আর এই যে দেখো মায়ের বানানো হয়ে গেছে। আর এই যে দেখো পাঁচটা থালা দেখতে পাচ্ছ তোমরা, তো পাঁচজন তোমরা সবাই জানো তো, সবাই মিলে একসাথে বসে আজকে সন্ধ্যেবেলায় পাস্তা খাওয়া হবে। তো গরম গরম পাস্তা, খুব সুন্দর সেন্ট আসছে। আর এইদিকে মানে বাবা বসে আছে, তো চলো খেয়ে নিই। আর এই যে দেখো শিল্পী চলে এসছে, এদিকে বাবাকে দিয়ে দিচ্ছে, মানে বাবা টেস্ট করছে প্রথমে। তো এইদিকে ভাই বসে খাচ্ছে, তো চলো খেয়ে নিই। এই দেখো শিল্পীও বসে আছে, মাও খাবে। তো চলো এবার পাস্তাটা খেয়ে নিই।
আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। তো সন্ধ্যাবেলায় তোমরা তো দেখলে যে মা আজকে পাস্তা করেছিল, তো পাস্তা খেয়েছিলাম সবাই মিলে, তারপরে একটু বসেছিলাম। আর এখন আমাদের সবারই খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এই যে দেখো মানে বিছানাও করে নিয়েছি, আর ও মানে বিছানার ভেতরেই আছে, ও মানে শোবে আর কি, শরীরটা খারাপ করছে, আজকে কাজে গিয়েছিল, আবার কালকেও যাবে। তো ঠিক আছে চলো আজকের ভিডিওটা এতটাই। আর তোমাদের যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটাকে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিও, আর আমাদের একটু আমাদের একটু পাশে থেকো তোমরা। তো ঠিক আছে চলো আজকের মতো এতটুকুই, আবার পরের দিন কোনো নতুন ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। তো ঠিক আছে চলো, গুড নাইট।